প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো কিন্তু আমি আজকে আবারও তিনটা প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, প্রথম প্রশ্নটি হচ্ছে আজকে আমরা যে ফোন ব্যবহার করতেছি এই ফোন বিষয়ে। তো প্রিয় বন্ধুরা, প্রথম প্রশ্নটি হচ্ছে আমার, কত সালে মোবাইল ফোন আবিষ্কার হয়েছিল? কত সালে মোবাইল ফোনটা আমাদের আবিষ্কার হয়? তো প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকে উত্তরটি জানেন, আবার অনেকে উত্তরটি জানেন না। তবে যারা জানেন না তাদেরকে কিন্তু জানানোর জন্য আজকে আমি হাজির হয়ে গেছি প্রিয় বন্ধুরা। তো মূলত উনিশশো তিয়াত্তর সালে কিন্তু আমাদের ফোন, মোবাইল ফোন আবিষ্কৃত হয়। প্রিয় বন্ধুরা, এবার চলে যাবো দ্বিতীয় প্রশ্নে। সর্বপ্রথম কোন দেশে সর্বপ্রথম কোন দেশে মোবাইল ফোন চালু হয়? সর্বপ্রথম কোন দেশে মোবাইল ফোন চালু হয়? প্রিয় বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি করা হয়েছে। আপনারা হয়তো অনেকে উত্তর জানেন, অনেকে উত্তর জানেন না। তবে যারা জানেন না তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, সর্বপ্রথম যে দেশে মোবাইল ফোন চালু হয় সেটা হচ্ছে জাপান। জাপানে সর্বপ্রথম মোবাইল ফোন চালু হয়। প্রিয় বন্ধুরা, এবার আরেকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি আসলে আপনাদের জন্যই। আমরা যে মোবাইল ফোনটি ব্যবহার করি, আসলে আমরা কি জানি এই মোবাইল ফোন শব্দের অর্থটা কি? প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই জানি না। তো প্রিয় বন্ধুরা, যারা জানেন না তাদেরকে কিন্তু জানানোর জন্যই আমি কিন্তু আজকে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, মোবাইল ফোন শব্দের অর্থ হচ্ছে ভ্রাম্যমান। জি বন্ধুরা, মোবাইল ফোন শব্দের অর্থ হচ্ছে ভ্রাম্যমান। আশা করি বুঝতে পেরেছেন। প্রতিদিনের মতো আমি আজকেও তিনটে প্রশ্ন উত্তর আপনাদের জানিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা পাশে থাকবেন, আমাকে অবশ্যই ভালোবাসা দেবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনো মতে এগোতে পারবো না। তো আশা করি আপনাদেরকে পাশে পাবো এবং আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।